নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর সম্পর্কে, এবং যেটি হচ্ছে ত্রিপুরাতে সরকারি চাকরি সংক্রান্ত নতুন আপডেট প্রকাশিত হয়েছে। অর্থাৎ দেখো, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলছেন যে শূন্যপদগুলি খুব সহসায় পূরণের চেষ্টা করছে সরকার। অর্থাৎ ত্রিপুরাতে যে সমস্ত আগামী নিয়োগগুলি হতে চলেছে এবং যে সমস্ত নিয়োগগুলি বাকি রয়েছে, সেই প্রত্যেকটি নিয়োগের পূরণের জন্য চেষ্টা করছে সরকার, এবং সেটা কিন্তু মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেছেন। দেখো, এখানে যা কিছু তথ্য রয়েছে পুরোপুরি ডিটেলে আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখতে থাকো। এবং ত্রিপুরার নিয়মিত চাকরির খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে চিকিৎসকদের জন্ম হয়েছে অন্যদের জীবন রক্ষার জন্য। সাধারণ মানুষকে সঠিক পরিষেবা প্রদানের উপর ডাক্তারদের সম্মান নির্ভর করে। স্বচ্ছতার সঙ্গে এখন পর্যন্ত die in harness সহ 20,036 জনকে সরকারি চাকরি দিয়েছে সরকার। 20,036 জনকে সরকারি চাকরি দিয়েছে সরকার, অর্থাৎ বর্তমান ত্রিপুরা সরকার। এবং শূন্যপদগুলি খুব সহসায় পূরণের চেষ্টা করছে সরকার। অর্থাৎ যে সমস্ত আগামী নিয়োগগুলি হতে চলেছে এবং যে সমস্ত নিয়োগগুলি এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, অর্থাৎ পরীক্ষা হয়েছে, রেজাল্ট প্রকাশিত হয়নি, বা form fill up হয়েছে, পরীক্ষা হয়নি, সেই সমস্ত নিয়োগগুলির যে শূন্যপদ, সেই শূন্যপদগুলি পূরণের চেষ্টা করছে সরকার। আজ আগরতলায় প্রজ্ঞা ভবনে জিডিএমও অর্থাৎ general duty medical officer এবং লাইব্রেরিয়ান পদে চাকরি প্রার্থীদের মধ্যে অফার বিতরণ অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অর্থাৎ যখন তিনি অফার বিতরণ অনুষ্ঠানে ছিলেন, সেই সময় কিন্তু তিনি বলেছেন যে যে সমস্ত শূন্যপদগুলি পূরণের কথা হয়েছে এবং আগামী দিনে হবে, সেগুলো পূরণের জন্য কিন্তু চেষ্টা করছে সরকার। এবং অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দুর্গাপূজা উপলক্ষে সকলকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেন। এবং তিনি বলেন, আমাকে বিভিন্ন সময়ে বিভিন্ন হাসপাতালে ডাক্তার নিয়োগের কথা বলা হয়, কিন্তু একজন ডাক্তার তৈরি হতে গেলে অনেক সময়ের দরকার, কারণ ডাক্তার রেডিমেড পাওয়া যায় না। তারপর থেকে তাকে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষা দিয়ে কিন্তু পাস করতে হয়। সেই পরীক্ষা সম্পন্ন হওয়ার পরেই চাকরির অফার ও নিযুক্তিপত্র দেয়া হয়। আমরা এর আগেও অনেক চাকরি দিয়েছি। আমাদের সরকার চাইছে যতগুলি শূন্যপদ রয়েছে সেগুলি যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করার।
আজ 214 জিডিএমও এর অফার বন্টন করা হচ্ছে। এর মধ্যে 144 জন পুরুষ আর 72 জন মহিলা, যাদের কারণে আজ তারা ডাক্তার হতে পেরেছেন। মা বাবা, ভাই বোন, অভিভাবকদের কথা মনে রাখতে হবে তাদের। মুখ্যমন্ত্রী বলেন, আজ লাইব্রেরিয়ান 12টি পদেও অফার দেওয়া হয়েছে। এরপর দেখো, পরবর্তী বলা হচ্ছে, রাজ্যের বিভিন্ন স্কুলে লাইব্রেরিয়ানের স্বল্পতা ছিল, কারণ লাইব্রেরিয়ান ছাড়া কোনো স্কুল চলে না। লাইব্রেরি একটা আস্থা ও বিশ্বাসের বিষয়। ছাত্রছাত্রীরা সেখানে গিয়ে বই পড়ে। এর মধ্যে অনেকেই বই কিনতে পারে না কিংবা এত বই কেনা কিন্তু সম্ভব নয়। আর এখন এই ই-লাইব্রেরি ডিজিটাল লাইব্রেরি হয়ে গেছে, পড়াশোনা করার মতো একটা পরিবেশ লাইব্রেরিতে থাকে। এক্ষেত্রে লাইব্রেরি সম্পর্কে বিশেষ ভূমিকা থাকে লাইব্রেরিয়ানদের। বইপত্র তাদের নখদর্পণে থাকতে হবে। শিক্ষকদের থেকে লাইব্রেরিয়ানদের দায়িত্ব কিন্তু কোনো অংশ কম নয়। আলোচনায় মুখ্যমন্ত্রী বলেন যে সমাজে সাধারণ মানুষকে সঠিক পরিষেবা অর্থাৎ ন্যায় দেওয়ার উপর চিকিৎসক এবং ডাক্তারদের সমান নির্ভর করছে। সম্মান এবং কাজের মধ্য দিয়ে নিজেদের প্রমাণ করতে হবে। এই সমস্ত কিছু কিন্তু তিনি বলেছেন সেই অফার যে বিতরণ, সেই বিতরণ অনুষ্ঠানে। দেখো, এখানে অনেক কিছু তথ্য কিন্তু দেয়া রয়েছে, যার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের এখানে তুলে ধরব, যেখানে বলা হচ্ছে, দেখো, আজকের দিন পর্যন্ত die in harness সহ 20,036 জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। অর্থাৎ টোটাল 20,036 জনকে কিন্তু সরকারি চাকরি দেওয়া হয়েছে, এটা মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলছেন। এবং এছাড়াও অনেক চাকরি প্রদান হচ্ছে, সেই সঙ্গে কর্মসংস্থানের সুযোগ তৈরি করার ব্যবস্থা কিন্তু করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বনির্ভরতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। স্বল্পতা বজায় রেখে চলার চেষ্টা করছে রাজ্যের বর্তমান সরকার। ত্রিপুরা যে সঠিক দিশায় চলছে, এর প্রকৃত উদাহরণ হচ্ছে জিএসডিপি এবং মাথাপিছু আয়ের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ স্থান করেছে কিন্তু ত্রিপুরা। এবং এখানে ডক্টর সাহা জানান যে আগরতলা সরকারি মেডিকেল কলেজে বর্তমানে 150টি এমবিবিএস আসন সংখ্যা রয়েছে, আরও 50টি আসনের জন্য আবেদন করা হয়েছে, সেটা প্রায় বরাদ্দ হয়েছে এবং সেটা হলে 200টি আসন হবে। এবং এখন পর্যন্ত সারা রাজ্যে 400টি এমবিবিএস আসন কিন্তু রয়েছে এবং বিডিএস এ 63টি আসন রয়েছে, 50 আসনের বিএসসি নার্সিং কিন্তু হয়েছে এবং ফার্মেসি কলেজ রয়েছে। সব মিলিয়ে এখানে একটা মেডিকেল হাব করার কিন্তু চেষ্টা চলছে। তো সেক্ষেত্রে মেডিকেল রিলেটেড বিভিন্ন কিন্তু নতুন নতুন হচ্ছে, সিট সংখ্যাও পরিবর্তন হচ্ছে, তার সাথে সাথে এখানে আগামী দিনে ত্রিপুরাতে যে সমস্ত নিয়োগগুলি হতে চলেছে বা যে সমস্ত নিয়োগগুলি এখন স্থগিত রয়েছে বা পরীক্ষা হয়নি বা পরীক্ষার রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, যেমন স্পেশাল এক্সিকিউটিভ, সেই সমস্ত গুরুত্বপূর্ণ যে নিয়োগগুলি, সেই নিয়োগগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি হবে, সেটাই কিন্তু এই বক্তব্যের মাধ্যমে জানা যাচ্ছে। এবং তোমাদের প্রত্যেককে বলবো, যা যারা পরীক্ষা দিয়েছো, স্পেশাল এক্সিকিউটিভের জন্য যা যারা অপেক্ষা করছো, ঠিক আছে, তাদেরকে প্রত্যেককে বলবো যে মুখ্যমন্ত্রীর যে ফেসবুক পেজ রয়েছে, মুখ্যমন্ত্রীর যে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে যে সমস্ত ফটো বা যে সমস্ত ভিডিও বা যে সমস্ত রিল, যা কিছুই হোক, স্টোরি হোক, যা কিছুই তিনি পোস্ট করেন, প্রত্যেকটি পোস্টের কমেন্টে কিন্তু তোমরা লিখবে স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হোক, ঠিক আছে। স্পেশাল এক্সিকিউটিভ সংক্রান্ত তোমরা কিন্তু কমেন্ট করবে, তাহলে সেই সমস্ত কমেন্টগুলো সরকারের কাছে তাড়াতাড়ি পৌঁছাবে এবং তারা দ্রুততার সঙ্গে সেগুলোর জন্য কিন্তু নিয়োগের ব্যবস্থা করবে। তো সেক্ষেত্রে আমি তোমাদের প্রত্যেককে বলবো, যাদের যা কিছু কোয়েরি রয়েছে, যাদের যা কিছু প্রশ্ন রয়েছে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত, সেই সমস্ত নিয়োগগুলির সম্পর্কিত কমেন্ট কিন্তু তোমরা করবে। মুখ্যমন্ত্রীর যে ফেসবুক পেজ রয়েছে বা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেখানে বিভিন্ন ভিডিও, রিল বা পোস্ট, সেই পোস্টের কমেন্টে কিন্তু লিখবে, তাহলে খুব তাড়াতাড়ি সেই সমস্ত নিয়োগগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, ঠিক আছে। এবং যতটা সম্ভব আমি এই চ্যানেলের মাধ্যমে এগুলো পোস্ট করার চেষ্টা করব, যা কিছু নতুন নতুন খবর আসছে বা যেভাবে সম্ভব যাতে বেশি পরিমাণে প্রচার করা যায় সেটাই কিন্তু চেষ্টা করব। তো সেক্ষেত্রে তোমরা নিয়মিত এই চ্যানেলটিও ফলো করতে থাকো এবং তোমাদের দায়িত্ব হচ্ছে সেই ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে প্রত্যেকটি রিল বা প্রত্যেকটি পোস্টের কমেন্টে কিন্তু লিখে দেওয়া, যাতে সেই সমস্ত নির্দিষ্ট নিয়োগগুলো খুব তাড়াতাড়ি হয়, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। যদি এই আপডেটটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই তোমরা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের অবশ্যই শেয়ার করো, যাতে প্রত্যেকে এই খবরটি পেতে পারে। এবং Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। ধন্যবাদ।